আরজিকর কাণ্ডের ঘটনার প্রতিবাদে সাতগেছিয়া অঙ্কন শিল্পীরা ছবির মাধ্যমে প্রতিবাদ জানালেন। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করার ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার মেমারি 2 নম্বর ব্লকের অন্তর্গত সাতগেছিয়ায় বর্ধমান কালনা রোডে পার্শ্ববর্তী জায়গায় অঙ্কনের মাধ্যমে হঠাৎ তুলির টানে আরজিকর ঘটনার দোষীদের কঠোরতম শাস্তির শিল্পকলার মাধ্যমে তুলে ধরলেন। এদিন আরজিকর হত্যাকাণ্ডের দোষীদের খুঁজে বাহির করে কঠোরতম শাস্তির দাবি রেখেছেন চিত্রশিল্পীরা। একটাই দাবি, we want justice. এলাকার বেশ কিছু চিত্রশিল্পীরাই প্রতিবাদে মুখর হন।
আজকে তোমরা তুলি হাতে কোন জায়গায় প্রতিবাদ জানাচ্ছ,
প্রতিবাদী শিল্পীরা ও সাধারণ মানুষ কি বললেন তা আমরা শুনব।
কারণটা কি?
কারণ আরজিকরের যেই দুর্ঘটনার কারণে আমরা প্রতিবাদ জানাতে এসেছি আমাদের আঁকার মাধ্যমে।
তোমরা কি চাইছো, দোষীদের কি চাইছো?
শাস্তি চাই।
কাদের পক্ষ থেকে আজকে তোমরা এই প্রতিবাদ জানাচ্ছ?
শিল্পীদের পক্ষ থেকে।
আজকে আমরা এই আরজিকরের ঘটনার জন্য একটা ডাক্তারকে যে নৃশংসভাবে খুন করা হয়েছে ধর্ষণ করে, মানে তার জন্য একটা প্রতিবাদী চিত্র অঙ্কন করতে চলেছি। মানে আমরা যে শিল্পীরা মিলে এটা করতে চলেছি।
এই অঙ্কনের মাধ্যমে কি বোঝাতে চাইছো?
এই অঙ্কনের মাধ্যমে যে আমরা এই আরজিকরের ঘটনার জন্য বিচার চাইছি।
তুমি একজন মহিলা হয়ে কি চাইছো বিচার?
মানে যারা এই কাজটা করেছে, যারা অপরাধ করেছে, তাদের শাস্তি চাইছি।
কাদের পক্ষ থেকে হচ্ছে এটা?
এটা আমরা শিল্পীরা করছি।
এটা কোন জায়গায়?
এটা সাতগেছিয়া বাজার।
তোমার নাম?
আমার নাম শ্রেয়া মণ্ডল।
আমি সাতগেছিয়া বাজার বর্ধমান রোডে কালীতলার সামনে রয়েছি।
হ্যাঁ, কী কারণে এখানে এসেছেন?
আমি এসছি এখানে, আমি রাস্তায় সাইড দিয়ে যাচ্ছিলাম, দেখলাম কতগুলো মেয়ে ছেলে মিলে ছবি আঁকছে। কারণটা কি? এসে দেখলাম এরা যে আরজিকর মেডিকেল কলেজে ধর্ষিতা ধর্ষণ করে তাকে একটি মেয়েকে, এক ডাক্তার, লেডি ডাক্তারকে খুন করা হয়েছে, তার প্রতিবাদে এরা তুলি হাতে গর্জে উঠেছে, তুলি হাতে ছবি এঁকে এরা প্রতিবাদ জানাচ্ছে। এটা একটা ভালো প্রচেষ্টা। আমিও এদের এই প্রতিবাদে সামিল হয়েছি এবং আমিও চাই যাতে আরজিকরের সেই সমস্ত মানুষগুলো এই ডাক্তারের উপরে নির্যাতন করে খুন করেছে, তাদের যাতে অবিলম্বে শাস্তি হয় এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়, এটাই আমি চাই। এবং আমি চাই একজন ছেলে কি মেয়ের বাবা হয়ে যেন এরা ঠিক বিচার পায় এবং এদের কঠোরতম শাস্তি হয়।
আপনার নাম?
আমার নাম করুণ বিশ্বাস, আমি একজন সঙ্গীত শিল্পী।
আজকে আমরা সবাই প্রতিবাদ জানাচ্ছে, তো আমরাও শিল্পীরাও আমাদের ছবির মাধ্যমে, আমাদের ছবি আমাদের অস্ত্র, আমাদের তুলি আমাদের অস্ত্র, আর পেপার আমাদের রণক্ষেত্র। তা সেইটাকে আমরা আধার করে আজকে আমরা সেই যে ঘৃণ্য অপরাধ হয়েছে সেইটার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, এইটুকুই। আর এবং এখনও অবধি যে আমরা বিচার পাইনি সেইটার জন্য আমরা শিল্পী হিসেবে এবং আমাদের দেশের নাগরিক হিসেবে এখনও অবধি আমরা প্রচণ্ডভাবে লজ্জিত। সেই লজ্জাকে একটু মাত্র অনাবৃত করতেও, মানে আবৃত করতেও আমরা এই ছবি এঁকে আমাদের প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাই আমাদের যে অভয়া, যে আমাদের দিদি আমাদের ছেড়ে যেতে বাধ্য হয়েছে, বাধ্য করা হয়েছে, সে যেন সঠিক বিচার পায়। আমাদের ছবি আঁকার সার্থকতা যেন, আমাদের ছবি আঁকার উদ্দেশ্য যেন সার্থক।
কোন জায়গায় আঁকার প্রতি ইয়েটা করছো তুমি?
আমরা এখানে স্যাররা, আমরা সবাই মিলে সাতগেছিয়া বাজার এর মধ্যে আমরা প্রতিবাদ জানাচ্ছি। এখানে আমরা সবাই রয়েছি, আমাদের সহ শিল্পীরা, আমাদের স্যার সবাই রয়েছেন, আমাদের ভাই বোনেরা সবাই মিলে আমরা যে যেমন পেরেছি আমাদের নিজের মতো করে আমরা প্রতিবাদ জানিয়েছি। আমাদের একটাই উদ্দেশ্য, আমাদের ছবি আঁকাটা উদ্দেশ্য, কিন্তু উদ্দেশ্য, মেন উদ্দেশ্য হচ্ছে সে যেন বিচার পায় সঠিক।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.